নূর ভাই, এইখানে আপনার সবসময় বরাবরের মতন আপনার অর্গেন্ডি আছে, তারপর জরি কটন আছে, স্টেপ আছে, পাঞ্জাবি আইটেম আছে, কাতানা আছে, বাটিকের ডিজাইন আছে, ম্যাজিক বলের ভিতরে আছে, ছোট ছোট প্রিন্টের ভিতরে আছে, এবং কি আপনার এই কি বলেন নাক ফুলটা পর্যন্ত আছে।
মানে শত শত ডিজাইন একই জায়গা থেকে নিতে পারবে।
এক শর্ট সব রয়েছে তৈয়ব টেক্সটাইল।
তৈয়ব টেক্সটাইলে থ্রি পিসের কালেকশন, আজব জিনিস।
জি অবশ্যই,
আপনারা চাইলে থ্রি পিস গুলো পাইকারি নিয়ে সেরও খুবই ভালো দামে বিক্রি করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইন্ডিয়ান ক্যাটালগের এগুলা, Indian Indian catalogue.
হ্যাঁ হ্যাঁ, Indian catalogue। অনেক ফুটন্ত একটা কালার দেখেন, এটা মিষ্টি কালারটা আরো জোস একটা কালার দেখেন, আকাশিটা দেখেন আরো লাইট কালার একেবারে।
হ্যাঁ, এই যে এই যে মিষ্টিটা দেখেন ফুইটা রয়েছে, গলা এই যে আকাশিটা দেখেন ফিরোজা কালার ফুইটা গেছে, জলপাই জলপাই আছে, সাদা আছে, মিষ্টি আছে, এবং কি এখানে আরো ডিজাইন আছে। আরো আজকে সকালে এগুলো আছে, এগুলো একদম টু পিস। হ্যাঁ, এই যে বডি, এটা জামা, এটা পায়জামা, এটা জামা, এটা পায়জামা। এক দুই তিন সেটিং, এক দুই তিন চার, এরকম ডাবল ডাবল সেটিং, জোড়া জোড়া সেটিং।
মানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের বিশ্বস্ত শপ তৈয়ব টেক্সটাইলে। আলহামদুলিল্লাহ এত এত পরিমাণে কালেকশন রয়েছে, যারা আসলে গজ কাপড় নিয়ে ব্যবসা করেন আপনাদের জন্য বিশেষ একটি জায়গা। এখানে সব ধরনের কাপড় একেবারে পাইকারি দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে সরাসরি শোরুম ভিজিট করে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা আসলে কারখানা দেওয়ার কথা ভাবতেছেন অথবা কারখানা দিছেন, তারা কিন্তু হিউজ পরিমাণে কাপড়ের কালেকশন আছে। আপনারা এই কাপড়গুলো নিয়ে আপনারা পোশাক তৈরি করতে পারবেন এখান থেকে নিয়ে। তো আমার সঙ্গে রয়েছে বরাবরের মতো মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি।
মেহেদী ভাই, তো মাশাআল্লাহ কালেকশন কি নতুন কিছু আসছে?
জি ভাই, অবশ্যই নতুনত্ব অবশ্যই থাকে আমাদের তৈয়ব টেক্সটাইলে, এবং কি আজকে বিশেষ একটা আকর্ষণ আছে, বিশেষ আকর্ষণ।
হ্যাঁ, বিশেষ আকর্ষণ।
তবে এই এই না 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 এটা শুরুতেই দেখাবো কিংবা মাঝখানে দেখাই, যখনই দেখাই।
এটা কি ভিডিওর শুরুতে দেখাবেন না লাস্টে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমাদের ভিডিওটা যারাই দেখতেছেন কিংবা দেখবেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। হ্যাঁ,
প্রথমে আমি দেখাইতেছি আজকে কিছু মাল আমার কালেকশন আছে জরি কটনের ভিতরে।
হুম হুম হুম,
এই মালগুলা, হ্যাঁ এই মালগুলা মনে করেন জরি কটনের ভিতরে।
এটা কি জরি কটন? এটা এটা তো এর আগে দেখি নাই।
হ্যাঁ, এটা হলো আজকে কেবলই মালটা এসেছে, এই ডিজাইনটা আজকে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সুতির ভিতরে। হ্যাঁ, এই গোল্ডেন জরিটা কিন্তু আছে, থাকবে, সিলভার জরিটা থাকবে, কিন্তু এই জরিটার ভিতরে যে যে কাজগুলো আছে না, এই কাজ, হ্যাঁ ফুলগুলা ডিজাইনগুলা, এইগুলা নতুন হয়েছে।
হুম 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 হুম, ফুলগুলা ডিজাইনগুলা।
এইগুলা নতুনের ভিতরে এই যে কালার সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলা সব কালার, মানে অনেকগুলা কালার আপনারা পাবেন।
এগুলা সব কালার। এই যে এখানে, এই যে নূর ভাই এখানে দেখা দেন, এখানে সব কালার আছে, এখানে সব কালার আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন সব কালার।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর এই সব কালার না?
জি সব কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই সাইডে আসেন, হ্যাঁ আপনার এই যে আরবি প্লাস আগে নতুন করে আসছে একটা তো, হ্যাঁ অবশ্যই।
এটা এটা তো বরাবরের মতো থাকে
একটা হলো আপনার, এটা হলো প্লেন, প্লেনের ভিতরে, এটা হলো প্লেনের ভিতরে।
প্লেনের ভিতরে।
হ্যাঁ, এখানে কোনো কাজ নাই, এখানে কোনো কাজ নাই, না এটা এখানে কোনো কাজ নাই, এটা শুধু আগে বলি আমরা।
এটা কিন্তু কোনো কাজ নাই না,
হ্যাঁ, আর এই জি, আবার এখানে একটা আছে, এটা হলো আপনার আরি প্লাস আরি।
মানে প্লেনের ভিতরে আরই।
হ্যাঁ জি, আরি প্লাস আরি।
আচ্ছা, এটা হলো আরি প্লাস আরি,
এই যে দেখেন সুতার কাজ করা জমিনে, এটা হচ্ছে জমি, এটা জমিনে সুতার কাজ, আবার এবং কি আপনার সুতার কাজও আছে
মানে এটা কিন্তু সব বডিতে সুতার কাজ প্লাস আবার দেখেন এই দুইটা ডিজাইনও থাকে, এই যেটা হচ্ছে বক্স, আবার এটা হচ্ছে ফুল নাকি?
ফুল। হ্যাঁ, ওটার ভিতর বক্স ফুল আছে, এটা তো বক্স ফুল আছে, তবে এটা জমিনে কাজ আছে, ওটা জমিনে কাজ নাই, পার্থক্য এই।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে আপনার এই পাশে ওই যে বলছিলাম না নূর ভাই, আমাদের কিছু নতুন নতুন কিছু মাল থাকে, যেরকম আমাদের টু পিস আছে আপনার জামা পায়জামা।
হুম হুম হুম
এই যে এখানে নূর ভাই আরো কালার আছে, ডিজাইন আছে, এখানে আমাদের অল্প কিছু ডিজাইন আছে। আমাদের দুই নম্বর শপে মনে করেন যে আরো হিউজ পরিমাণে কালার আছে এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো
অবশ্যই দুই নম্বর সময় থেকে আমরা আপনাদেরকে দেখাবো ভিডিও।
আচ্ছা, যেটা হলো টু পিসের কালেকশন।
হ্যাঁ, এগুলো টু পিসের কালেকশন।
আচ্ছা,
তারপর এই যে এখানে আছে, এগুলো একদম সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন। হ্যাঁ, একদম নিউ কালেকশন, এগুলো একদম দেখেন একদম নিউ কালেকশন, বুঝতে পারছেন?
একেবারে নিউ কালেকশন। আচ্ছা,
এগুলা কালার আছে, এই যে এখানে আরো কালার আছে, এগুলা দেখেন, এখানে আরো কালার আছে।
চমৎকার। এই যে এখানে কিন্তু আরো কালার রয়েছে দেখেন। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কালার কালার আছে।
এইগুলো আপনার, হ্যাঁ এইগুলা আপনি একটা জিনিস দেখা দেই, একটা আছে প্লেন বডি আর একটা আছে কাজের বডি।
হুম হুম
এটা হলো আপনার ভিতরে জমিনে কাজ করা।
আচ্ছা, এটা আবার কিন্তু ভিন্ন কাপড়, হ্যাঁ, কাজ কাজ করা,
হ্যাঁ জি, এটা হলো কাজ করা, জমিনে কাজ। রেট একই, রেট একই, ডিজাইন ভিন্ন।
রেট একই, মানে ডিজাইন ভিন্ন,
আমরা কিন্তু চাইলে এটা মনে করেন যে পাঁচ টাকা বাড়তি বেচতে পারি, দরকার নেই না, দাম এক, যা যখন যেটা পছন্দ হয়, কেউ পছন্দ হবে বডি কাজ করা, কেউ পছন্দ হবে প্লেনের ভিতরে, আপনি নিতে পারবেন।
কিন্তু না, মানে দাম একই পাই, একই দামে পাইতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
এখানে তো বরাবর থাকে, হ্যাঁ এখানে স্যাম্পল স্বরূপ সব থাকে, অর্গেন্ডি থাকে, অর্গেন্ডি থাকে, ডিজিটাল থাকে, তারপর আপনার জয়পুরি থাকে, বিভিন্ন ইয়ে মাল থাকে।
আর এই জায়গাটা সব অর্গেন্ডি। আচ্ছা আচ্ছা, হুম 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 মানে এখানে হলো বিভিন্ন ডিজাইন গুলা থাকে, অর্থাৎ কাপড় এখান থেকে বিক্রি করার পরে বিভিন্ন রকমের কাপড়ের সাইজ এখানে পেয়ে যাবে নাকি?
জি হুম জি, এখানে পাওয়া যাব।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে যে আপনি যে মালটা আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে।
হুম হুম
মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল নই ভাই, মালটা দেখেন খুব সুন্দর একটা মাল।
অর্গেন্ডি, হুম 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 হুম
এই মালগুলা মনে করেন যে আপনার যে আপসনের ভিতরে, আপসনের ভিতরে আপসন গুলা হলো লাইফ গ্যারান্টি পাকা রং, এগুলা উঠবে না, উঠবে না, এগুলা গ্যারান্টি সহকারে।
আপশনের ভিতরে, হুম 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 উঠবে না। আচ্ছা
হ্যাঁ, এইগুলা দেখেন যে আপসনের ভিতরে কালার আছে, হ্যাঁ কালার আছে।
আচ্ছা,
আর তারপরে যে অর্গেন্ডির ভিতরে আরো ডিজাইন আছে, সব অর্গেন্ডির ভিতরে।
এগুলো হলো সব অর্গেন্ডির মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে আছে এখানে আছে অর্গেন্ডির ভিতরে, জি অর্গেন্ডির ভিতরে।
এগুলো হলো অর্গেন্ডির ভিতরে সব,
নূর ভাই এইগুলো হচ্ছে এই সপ্তাহের নতুন আপডেট, এই সপ্তাহের নতুন আপডেট।
এগুলো না?
এগুলো হচ্ছে আপনার হলো আপনার, হ্যাঁ আপনার এগুলা রেট বেশি, অনেক হাই পরিমাণে রেট বেশি।
হুম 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 হুম
সামনে যেহেতু শবে বরাত আইসা পড়ছে, নতুনত্ব কিছু মাল বানাইতেছি শবে বরাতের জন্য, কারণ শবে বরাতে তো বেশি দিন বাকি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ বডি কাজ করা,
সম্পূর্ণ বডি কাজ। নূর ভাই এইখানে দেখেন আপনার কাজ করার ভিতরে আপনার এখানে এমব্রয়ডারি কাজ আছে, এখানে আপনার আপনার সিকোয়েন্সের কাজ আছে, আবার এমব্রয়ডারি কাজ আছে। আপনি এই মালগুলো হচ্ছে এই বছরের আপনার নতুন কিছু কালেকশন, সামনে শবে বরাত যেহেতু, হ্যাঁ আপডেট শবে বরাতের জন্য আমরা এগুলা বানাইছি।
একেবারে আপডেট না? আচ্ছা আচ্ছা, একেবারে পঁচিশ সালের কালেকশন বলতে পারেন নাকি?
হ্যাঁ একদম পঁচিশ সালে। এই যে দেখেন কালার, এই যে কালার, সব কালার, এগুলো সব কালার আপডেট।
আচ্ছা, এগুলো সব কালার, মানে একেবারে আপডেট, মানে এর মধ্যে কালার পাবেন, ডিজাইন পাবেন কিন্তু।
হ্যাঁ তারপরে যে ডিজাইন পাবেন, কালার পাবেন, রেট সেম সেম, খালি জি এইটা মালটা রেটটা বেশি, এই মালের রেটটা বেশি।
আচ্ছা, দাম সেম এটা না?
কারণ হলো আমি কালা মালটা আপনাকে দেখাই, কালা মালটা দেখালে নূর ভাই বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ওই যে মালটা দেখছেন, একদম ইন্ডিয়ান, হুবহুব ইন্ডিয়ান, ইন্ডিয়ান একদম ডিজাইন, একদম নিখুঁত সব একটা ডিজাইন।
হুম হুম এই মালটা না, ডিজাইনটা দেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। আচ্ছা, আবার সাদাও আছে,
হ্যাঁ, এই যে সাদা মালটা চাইলে দেখাতে পারেন। হ্যাঁ, সাদা শুধু সাদা কালো না, হ্যাঁ এখানে আছে হলুদ আছে, এখানে হলুদ আছে, বাঙ্গি আছে, লাক্স কালার আছে, তারপর পেস্ট, লেমন, মিষ্টি, কুসুম, বিস্কিট, আকাশি, সব ধরনের কালার আছে।
সবই আছে। এই যে আমি একটু কালারগুলো দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে একেবারে মোটামুটি দামি এবং হাই কোয়ালিটির মধ্যে আপনাদের এই কাপড়গুলো।
হ্যাঁ, আবার এটা, এটার থেকে আবার দাম বেশি হলো এটা।
এটা না, আচ্ছা এটা দেখেন, এটা আরো কাজ করা দেখেন।
হ্যাঁ, বুকিং করা, এটা হলো আপনার সিদ্ধ সিস্টেম। এটা চাইলে, এটা চাইলে জামা এবং পাঞ্জাবি, জামা এবং পাঞ্জাবি।
হুম, সবই হবে।
আমাদের কোম্পানির যে বস, হ্যাঁ মেসেজ তৈয়ব ভাই, তৈয়ব ভাই কিন্তু এটারই সাদা কাপড়ের একটা পাঞ্জাবি কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৈয়ব ভাই, হ্যাঁ এই এইটারই দেখেন, এটাতে পাঞ্জাবিও হবে এবং লেডিস যদি চায় জামাও তৈরি করতে পারবে।
জি, এটারই। হ্যাঁ, জামাও বানাতে পারবো। জি অবশ্যই।
আচ্ছা ওকে, এই যে কালার রয়েছে দেখেন।
এগুলা কালার আছে, হ্যাঁ এগুলা কালার আছে, এই জি কালার। নুর ভাই, আপনার বরাবরের মতো আপনি যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করা কিছু কালেকশন হয়েছে আমাদের নতুন, সব সিকোয়েন্স।
হুম, সব সিকোয়েন্স ভাই, অস্থির কালেকশন দেখেন।
এই দেখেন সব কালার।
আচ্ছা, এসব কালার না,
এখানে আপনি মোটামুটি খুব খুব কম কালারই আছে, যেহেতু মালগুলা আইছে, আমার যেহেতু দোকান খালি মাল সেল করছি, আমার নতুন নতুন যেসব কালারগুলো আছে আমাদের একে আছে, দুই আছে, আপনাদের যারা লাগবে আমাদের এক নম্বর শোরুম আছে, দুই নম্বর শোরুম আছে, এবং কি এখানে আসলেও পেয়ে যাবেন।
কম কালার কিন্তু দেখা যায় স্যাম্পল। হুম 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 মানে সরাসরি আসলে আপনি সব সবগুলা শোরুম ভিজিট করে যেখানে ভাল লাগে সেখান থেকে নেবেন।
আসলে সব হ্যাঁ ভিজিট করলে ভিজিট করলে সব পাইবেন।
আচ্ছা,
এবং কি আপনারা যদি বলেন যে ভাই আমি আসতে পারতাছি না, আমি অনলাইনের মাধ্যমে নেব, সেই ক্ষেত্রে হলো আপনার ওই ভিডিও কলে কিংবা হোয়াটসঅ্যাপে ইমোতে আপনি নক করলে আমরা ছবি দিব, কিংবা আপনি ভিডিও কলে নিতে পারবেন মাল।
হুম হুম সেই সুযোগও কিন্তু রয়েছে বরাবরের মতো।
জি, সেই সুযোগও আছে অবশ্যই।
ওকে, তারপরে
এখানে আপনার আছে নুর ভাই আপনার জয়পুরি কালেকশন, সব সব জয়পুরি কালেকশন।
এই সব জয়পুরি কালেকশন, মানে জয়পুরির অনেকগুলা ডিজাইন হয়, অনেকগুলা কালার হয়, হ্যাঁ ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ, ডিজাইন ডি আসলে জয়পুরি তো ডিজাইনের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, কালারও শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন সব স্যাম্পল।
এখানে যা আছে সব স্যাম্পল শুধু, সব স্যাম্পল। হ্যাঁ, আপনার এই যে এখানে আছে আপনার ডিজিটাল আরি কাজের ভিতরে, হ্যাঁ ডিজিটাল আরির ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো হলো সব ডিজিটাল আরি। এগুলো তো দেখেন এক নাম্বার দুই নাম্বার শোরুমও কিন্তু জাস্ট স্যাম্পল গুলা থাকে, আর এখানে অল ওভার দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
যে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে দেখেন এই যেগুলো সব ডিজিটাল আরি কাজের ভিতরে, একদম নইবার উপর থেকে নিচ পর্যন্ত দেখলে সম্ভবত ভিউয়ার্সদের দেখতে সুবিধা হবে।
আচ্ছা, মানে ডিজিটাল আরির মধ্যে সবসময় এই কালেকশন গুলো পাবেন এবং দাম কিন্তু খুবই কম, পাইকারি, একেবারে পাইকারি আপনারা নিতে পারবেন।
জি জি, রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে এখানে সিকোয়েন্স আরো মাল আছে দেখেন।
এই যে এখানে কিন্তু সিকোয়েন্সের আরো কিছু কালার রয়েছে, এগুলো আপনারা যার যেটা লাগে।
হ্যাঁ, যেরকম এই যে আমরা আমরা এই মালটাকে বলি আগুন মাল, এই যে এটা, এটা আগুন।
হুম হুম এটা কি কি আগুন, মানে ডিজাইনটা দেখেন আনকমন একটা ডিজাইন,
এই মালটা হলো ইউজ পরিমাণে আমাদের সেল, ইউজ পরিমাণে।
চাহিদা বেশি না, মানে ভালো সেলিং প্রোডাক্ট এটা।
যে অবশ্যই এগুলো মনে করেন যে সবসময় কাস্টমার অর্ডার উপরে রাখে।
আচ্ছা, হুম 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 তাহলে ডিজিটাল আরির ভিতরে।
এই যে ডিজিটাল আগের ভিতরে, ডিজিটাল আগের ভিতরে ভাই তৈয়ব টেক্সটাইলে কিন্তু গস কাপড়ের পাশাপাশি চমৎকার নিয়ে এসেছি আমরা থ্রি পিস।
হ্যাঁ ভাই, গস কাপড়ের মধ্যে থ্রি পিস নিয়ে আসছেন ভাই, এগুলো কি, এগুলো কি, এগুলো সব থ্রি পিস?
জি, গস কাপড়ের ভিতরে আমরা থ্রি পিস, এই এইগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস.
মাশাআল্লাহ দেখেন, অর্থাৎ দর্শকদের জন্য কি আপডেট খবর নাকি?
Update আপডেট কালেকশন. যেহেতু সামনে ঈদ, সামনে যেহেতু ঈদ, সামনে শবে বরাত, আমাদের মা বোনদের জন্য আমরা নতুনত্ব কিছু নিয়ে এসেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ ভাই, ওড়নাটা তো অস্থির একটা ওড়না দেখেন, হ্যাঁ চমৎকার।
একদম পুরো আগের হাত।
আর থ্রি পিস বডির কাপড়টা দেখি, এটা হলো বডির কাপড়।
জি, আগে গজে পাঁচ হাত, জি, এটা হলো বডি আর এই যে ওন্না,
আচ্ছা, বডি আর হলো ওড়না, অর্থাৎ চমৎকার।
ওন্না এই যে দেখেন
যাদের লাগবে শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে থাকা।
সম্পূর্ণ প্যানেলের নিচে প্যানেলে কাজ করা থাকবে ডিজিটাল ফুলের মধ্যে, নাকি?
জি আমি দেখাই, হ্যাঁ নূর ভাই দাঁড়ান, আমি একটু ঘোমটাটা দিই, সম্ভবত আর একটু ভালো হইব।
তো দেখা দেন মেহেদী ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ এই যে এই হলো ঘোমটা, এই হলো ওন্না, আর এই হলো বডি।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার লাগতেছে মেহেদী ভাই। যদি আপুরা সুন্দরী আপুরা পরে ভাই খুবই সুন্দর লাগবো।
মানে জি অবশ্যই
তো যাদের লাগবে এই থ্রি পিস গুলো ভাই, কয়টা কালার হবে ভাই?
এগুলা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে আর ডিজাইন আছে, অর্থাৎ যার যেভাবে লাগে থ্রি পিস গুলো আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
জি ডিজাইন আছে। হুম
এটা হলো তৈয়ব লাইফ স্টাইল, এটা হলো তৈয়ব লাইফ স্টাইল।
জি Taiyab life style,
দেখেন Taiyab টেক্সটাইলের পাশাপাশি তারা কিন্তু নতুন একটা ব্র্যান্ড তৈরি করছে Taiyab life style.
Taiyab life style আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রোডাক্টের মাল।
এবং হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আপনাদের জায়গা লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল পেয়ে যাবেন। তবে এখানে কোনো দুই নম্বরের বুকিচুকি নাই ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
এবং কি নূর ভাই একটা জিনিস দেখা দেই, আমি তো ওড়না দেখাইছি, বডি দেখাইছি, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 ভাই, সেলার সেলারের কাপড় এরকম কাপড় আসলে অনেকে দেয় না, কিন্তু সেলারের কাপড়টা একটু নর্মালি থাকে, কিন্তু এটা ভালো কিন্তু
সচরাচর কেউ দিবে না, কারণ আমরা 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 আমাদের কোম্পানির নাম সুনাম স্যার দুর্নাম করুম না ইনশাল্লাহ। কারণ হলো আমাদের কোম্পানির একটা ওয়েট আছে বাজারে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই তৈরি করি এটার একটা ওয়েট আছে,
হ্যাঁ আমরা যাই তৈরি করি আমাদের একটা ওয়েট আছে। নূর ভাই এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম। এতক্ষণ তো আমাদের ভিডিও চলছে গোডাউনে, হ্যাঁ আমাদের অফিসে। এখন আমাদের দ্বিতীয় শোরুম। বলছিলাম না যে আমাদের আপনার টু পিসের যত কালেকশন আছে সব আমাদের দুই নম্বর শোরুমে। এই যে টু পিসের কালেকশন, এক দুই তিন সেটিং, এক দুই তিন চার, এরকম ডাবল ডাবল সেটিং, জোড়া জোড়া সেটিং।
মানে এগুলো সব হচ্ছে আপনার তো টু পিসের কালেকশন।
হ্যাঁ সব টু পিসের কালেকশন। হ্যাঁ
মানে গোডাউনে কিন্তু আমরা স্যাম্পল কিছু দেখছি, কিন্তু অনেকগুলো কিন্তু রোলে করা।
হ্যাঁ গোডাউনের স্যাম্পল, হ্যাঁ গোডাউন হলো স্যাম্পল দেখছেন, এইখানে আমি বাস্তবে দেখাইতেছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ওইটা হলো আপনার পায়জামা, এটা হলো জামা, ওটা পায়জামা, এটা জামা।
জামা,
আবার এই যে এটা হলো জামা, এটা পায়জামা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর যে এখানে আরো ডিজাইন আছে, কালার আছে।
এগুলো সব হচ্ছে টু পিস নাকি?
এই যে সব সব টু পিস, সাদা ভিতরে খয়েরির ভিতরে আছে, তারপর বেগুনি আছে, সাদা আছে, বেগুনি আছে, লাইট বেগুনি, ডিপ বেগুনি, হলুদ আছে, সব কালার একদম নুবে ওই মাথার থেকে নিয়ে এই মাথা পর্যন্ত সব টু পিসের কালেকশন, সব টু পিসের কালেকশন
এই যে দেখেন সাদার মধ্যে পেয়ে যাবেন, এখানে এই যে দেখেন খয়েরির ভিতরে বেগুনি আছে। আচ্ছা, মানে এখানে যা আছে সব হলো টু পিসের কালেকশন। মাশাআল্লাহ, এই কালেকশন গুলো কিন্তু খুবই লাইট কালার দেখেন,
একদম। এগুলো তো নতুন আইছে, আজকে সকালে আইছে।
একেবারে নতুন, মানে গত সপ্তাহে কিন্তু দেখি না, এটা নতুন।
না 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 আজকে আজকে সকালে আইছে এগুলা টু পিসের কালেকশন, আজকে সকালে এগুলো আইছে, এগুলো একদম টু পিস।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এই যে বডি, এটা জামা, এটা পায়জামা, এটা জামা, এটা পায়জামা,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ টু পিসের নতুন হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন।
এরকম ইউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
হুম হুম
যেহেতু সামনে শবেবরাত, শবেবরাতের উপলক্ষে করেই, হ্যাঁ হ্যাঁ ঈদকে কেন্দ্র করে অবশ্যই।
এটা কিন্তু ঈদকে কেন্দ্র করে আনছেন না? ঈদকে কেন্দ্র করে, মানে একেবারে ঈদ পর্যন্ত কিন্তু এই কালেকশনটা থাকবে।
হ্যাঁ, ঈদ ঈদ পর্যন্ত কি ঈদের পরও থাকবো এবং কি আরো আপডেট আপডেট কিছু কিছু কালেকশন আইব।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার বডি আইব, অন্য আইব।
হুম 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 হুম
আমাদের এটার ভিতরে অর্গেন্ডির ভিতরে আপনার বডি আইব, অন্য আইব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রসেসিং চলতেছে, ঠিক আছে,
মানে আপডেট কি নিয়ে আসবেন না নিয়ে আসবেন এটা প্রসেসিং চলতেছে, এবং সামনে তো ঈদ, অনেকে নতুন ডিজাইন চাইবে।
প্রসেসিং সব চলতেছে। সময় নই ভাই, সময় তো বেশি বাকি নাই, চার মাস সময় আছে, কিন্তু আমাদের কাছে চার দিনও সময় নেই।
হ্যাঁ, সময় বেশি বাকি নাই, রাইট রাইট, কারণ এখন থেকে রানিং।
আমাদেরকে রানিং থাকতে হবে, আমাদের ফ্যাক্টরি মেল চালা রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
নই ভাই, এখানে আছে আপনার ডিজিটাল প্লেনের ভিতরে, ডিজিটাল প্লেনের ভিতরে এটা আপনি চাইলে শার্টও বানাতে পারবো, ফতুও বানাতে পারবো, মেয়েদের জামাও বানাতে পারবো, সবই হবে।
এটা হলো ডিজিটাল প্লেনের মধ্যে সবই হবে। এই কালার আছে দেখেন, কালার আছে, ডিজাইন আছে।
এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন, এটা কালার এলো, এটা এই দুটা কালার, এই যে সব ডিজাইন।
আচ্ছা, তাহলে সব ডিজাইন।
হ্যাঁ, এটি সব ডিজাইন বিভাগ, এটি সব ডিজাইন।
আচ্ছা, ওকে, সব ডিজাইন, সব ডিজাইন।
হ্যাঁ, এটি সব ডিজাইন, এই যে সব ডিজাইন, এটি সব ডিজাইন।
ওকে, এটা হলো ডিজিটাল প্লেনের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার রয়েছে, যার যেভাবে লাগে সেভাবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ডিজিটাল প্লেনের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, যা যেভাবে লাগবো, যা যেভাবে লাগবো নিতে পারবো, এবং কি আমাদেরকে অর্ডার দিলে আমরা নতুন নতুন বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যার যেভাবে লাগে নতুন ডিজাইন সেভাবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, যা যেভাবে লাগে, জি অবশ্যই। এখানে যে সিকোয়েন্সের ভিতরে কালার আছে, ডিজাইন আছে,
মানে সিকোয়েন্সার আমরা গোডাউনও কিছু দেখাইছি, এখানেও স্যাম্পল আছে।
গোডাউনে অল্প কিছু দেখাইছি, এখানেও স্যাম্পল আছে। যেরকম কালো মালটা দেখেন কি সুন্দর ফুইটা গেছে।
হুম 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 অনেক ফুটন্ত একটা কালার দেখেন, এটা মিষ্টি কালারটা আরো জোস একটা কালার দেখেন, আকাশিটা দেখেন আরো লাইট কালার একেবারে,
হ্যাঁ, এই যে এই যে মিষ্টিটা দেখেন ফুইটা গেছে, গলা এই যে আকাশিটা দেখেন ফিরোজা কালার ফুইটা গেছে, জলপাই জলপাই আছে, সাদা আছে, মিষ্টি আছে, এবং কি এখানে আরো ডিজাইন আছে। আরো নুর ভাই, এইখানে আপনার সবসময় বরাবরের মতন আপনার অর্গেন্ডি আছে, তারপর জরি কটন আছে, স্টেপ আছে, পাঞ্জাবি আইটেম আছে, কাতানা আছে, বাটিকের ডিজাইন আছে, ম্যাজিক বলের ভিতরে আছে, ছোট ছোট প্রিন্টের ভিতরে আছে, এবং কি আপনার এই কি বলে নাক ফুলটা পর্যন্ত আছে।
মানে শত শত ডিজাইন একই জায়গা থেকে নিতে পারবে।
এক সব শত শত এগুলো সব চিকেনের ভিতরে।
মানে এই সাইডে সব হলো চিকেন, এলো চিকেনের মধ্যে প্রিন্ট না ভাইয়া?
জি সব, হ্যাঁ সব চিকেনের ভিতর প্রিন্ট।
চিকেনের মধ্যে প্রিন্ট থাকবে।
হ্যাঁ, চিকেনের ভিতর প্রিন্ট। আবার এগুলো সব চিকেনের ভিতর প্লেন, এক কালার।
আচ্ছা, এক কালার। আচ্ছা, এক কালার।
এগুলো সব আপনার চিকেনের ভিতর এক কালার প্লেন।
আচ্ছা আচ্ছা, এক কালার।
এগুলোর ভিতরে কোনো প্রিন্টের ছাপা পাবেন না, এগুলো এক কালার।
আচ্ছা,
আবার এটার ভিতরে আবার এরকম প্রিন্ট হবে, এটা হচ্ছে প্রিন্টের, জি প্রিন্টের মাল।
আর এটা হচ্ছে প্রিন্টের মাল। আচ্ছা আচ্ছা,
তো নূর ভাই, আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আরো কিছু নতুন নতুন মাল আসতেছে আমাদের, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যাদের কাপড় লাগবে অবশ্যই ইনশাল্লাহ মেহেদী ভাইকে অনেকে ভালোবাসেন, দেখেন ভিডিওগুলো, তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই আপনাদের দোয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।